কমপক্ষে 50% কমিয়ে আনতে পারবেন, কমপক্ষে, একদম সর্বনিম্ন বললাম 50। সুখবর বা একটি গিফট অফার দিয়ে রাখি। যা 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 যা। আমি পবিত্র কুরবানি পারপাসে রাখছি। গোয়াল গরুর ঘর কিভাবে নির্মাণ করবেন। আসসালামু আলাইকুম, কৃষি ভুবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষি ভুবন আজকে চলে এসেছে খুলনা জেলা তেরখাদা উপজেলা নাচনিয়া গ্রামে। এখানেই একটি dairy farm গড়ে উঠেছে। ফার্মটি আমার নিজেরই। আজকে এই ফার্মের উপরে একটি প্রতিবেদন তৈরি করব। আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। আর বরাবরের মতো আপনাদের সাথে থাকবো আমি মোহাম্মদ আলী শাকিল। দর্শক, প্রথমে আমার যে গরুটি সম্পর্কে আপনাকে পরিচয় করিয়ে দেব সেটা হলো একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটি আপনাদের দেখানোর উদ্দেশ্য এইটাই যে একটি ব্রাহ্মা গরু কেমন হয়। আমাদের দেশে কিন্তু ব্রাহ্মা নিয়ে অনেক ছলচাচুরি চলে। যেরকম অনেকেই দেখা যায় যে শাহিওয়ালের ভিতরে যদি একটু ভালো গেট আপ হয় বা আপনার মাথায় শিং না ওঠে, মুন্ডি হয়, তাহলে সেটাকে আপনারা ব্রাহ্মা গরু বলে চালিয়ে দেয়। এই গরুটা অনেকে দেখা যায় এমন একটা দামে ক্রয় করে বাচ্চাটা, যেটা 2 বছর লালন পালন করার পরেও সেই দামে বিক্রি করতে পারে না। এজন্য আমি আপনাদের আজকে দেখাবো একটি ব্রাহ্মা বাচ্চা কেমন হবে। এটি খেয়াল করুন, ব্রাহ্মা কিন্তু শিং হতেও পারে আবার নাও হতে পারে। শিং হবে, মুন্ডি হলে এটা ব্রাহ্মা, আবার ব্রাহ্মা হলেও শিং হবে না এরকম কোনো কথা নেই। ব্রাহ্মা গরুরও শিং হয়। আবার পিওর অনেক সময় অনেক যদি পার্সেন্ট অনেক ভালো আসে, শাহিওয়ালের অনেক সময় মুন্ডি হয়। এজন্য ব্রাহ্মা গরুর প্রথমেই একটা ই থাকবে, একটা সুন্দর একটা চুট থাকবে, এর মাথায় একটা কিউট ভাব থাকবে। সর্বোপরি ব্রাহ্মা একটা মিষ্টি চেহারা থাকবে এবং সব থেকে বড় বৈশিষ্ট্য হলো ব্রাহ্মার এর শরীরটা প্রশস্ত হবে। দেখুন আমার এই বাচ্চাটা মাত্র 9 থেকে 10 মাস বয়স, এখনই তার লাইভ ওয়েট আছে 200 কেজি প্লাস। এবং তার যে গেট আপ, তার যে পা গুলো দেখেন, তার যে প্রশস্ত, সে তার ইগুলো প্রশস্ত, এগুলো দেখেন। মূলত ব্রাহ্মার বৈশিষ্ট্য হবে এইটাই, একটা ব্রাহ্মা গরু মূলত তার প্রথম বৈশিষ্ট্য তার চেহারা অনেক কিউটনেস থাকবে এবং সে দ্রুত বর্ধন হবে এবং তার শরীরটা একদম ই থাকবে, ছড়ানো থাকবে, কখনো সংকীর্ণ হবে না ব্রাহ্মা গরু। অনেক সময় দেখা যায় কিছু প্রশস্ত হবে, আপনার তার সিনা বলেন, তার সামনে বলেন, ঘাড় বলেন, গর্দান, তার পিছন ব্যাক সাইড সম্পূর্ণ প্রশস্ত হবে, কখনো এটা সংকীর্ণ হবে না এবং তার চেহারা একটা কিউটনেস থাকবে। এইটা হলো একটা ব্রাহ্মা গরুর সব থেকে বড় বৈশিষ্ট্য। এবার আসুন এক এক করে আমার খামারের প্রতিটা গরুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে আমার একটা বাছুর দেখেন, এর মা, এর দাদি ছিল আপনার ফ্রিজিয়ান একটা গরু, তাকে আপনার 100% ব্রাহ্মা বীজ দেওয়া হয়েছে, তার থেকে এর মা হয়েছে। এখন অনেকেই বলে যে ফ্রিজিয়ান গরুতে আপনার ব্রাহ্মা বীজ না ব্যবহার করার জন্য। এইটা আমার করার উদ্দেশ্য এইটাই, আমরা ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আমরা ব্রাহ্মা বীজটা দিই শাহিওয়াল গরুকে দিই। এখন একটা শাহিওয়াল গরুর দুধ হয় 2 থেকে 3 লিটার, যেটা একটা বাছুরের জন্য পর্যাপ্ত না। আমি এই জন্য পরীক্ষামূলকভাবে, আমি বলতেছি না এটা সিস্টেম, পরীক্ষামূলকভাবে আমি একটা ফ্রিজিয়ান গাভীকে আমি এই ব্রাহ্মা বীজটা দিছি, এখানে এই গাভীটা হয়েছে, এজন্য এর দুধ হয় 12 লিটার, তা না হলে দুধ হতো 3 থেকে 4 লিটার। যার কারণে আমি সম্পূর্ণ দুধটা এই বাচ্চাটাকে খাইয়েছি। দেখেন দর্শক, এই বাচ্চাটার বয়স সবেমাত্র 3 মাস কিছুদিন বেশি হয়েছে, বাচ্চাটার এখনই গেটআপ দেখেন, এবং এটা বকনা বাচ্চা। যদি এটা ষাঁড় বাচ্চা হতো তাহলে এর গেটআপ আরো অনেক বড় হয়ে যেত, আরো অনেক বড় হতো এটা। এর জন্য দেখেন, যদি আপনি যে গরুটাকে ব্রাহ্মা বীজ দিবেন, যদি সেই গরুটা যদি আপনার একটু দুধে ভালো হয়, আপনার বাচ্চা অবশ্যই অবশ্যই অনেক ভালো হবে। এজন্য আমি সাজেস্ট করব, শুধুমাত্র আপনি একটা লাল গাভী দেখলেন তাকে ব্রাহ্মা বীজ দিবেন না, কারণ এখন একটা ব্রাহ্মা বীজের মূল্য অনেক বেশি, প্রায় 2500 টাকা খরচ হয়ে যায় আমাদের একটা ব্রাহ্মা বীজ দিতে। এজন্য আপনি যে গরুটা একটু দুধ বেশি হবে, 4 লিটার বা 5 লিটার, এরকম একটা গরু দেখে আপনি ব্রাহ্মা বীজ দিবেন, তাহলে দেখবেন আপনার বাচ্চাটা এরকম হবে। আর আরেকটা আপনাদের গোপন টেকনিক শিখিয়ে দিই, এই বাচ্চাটার ধরেন যখন জন্ম দেওয়ার পরে 1-1.5 মাস পরে মা আবার হিটে আসছে, যদি আমি তখন বীজটা সিমেন্টটা দিতাম তখন কিন্তু এর মা দুধ বন্ধ হয়ে যেত, দুধ কমে যেত, আর তখন এই বাচ্চাটা কিন্তু এইভাবে তুলতুলে হতো না। আমি 2 ডাক ছেড়ে দিছি যাতে করে মার দুধটা না কমে যায় এবং বাচ্চাটা যেন ভরপুর দুধ পায়। এবার 2 ডাক চলে গেছে, বাচ্চাটার বয়স এখন ধরেন 3 মাস প্লাস, 4 মাস পরে যদি এর মা হিটে আসে তখন ওই আদার্স অন্য খাবার খাবে, তখন আমরা এই গরুকে ইনসেমিনেশন করলে তখন আর বাছুরের কোনো ক্ষতি হবে না, দুধ না পেলেও বাছুরের কোনো সমস্যা হবে না। এটি আমার একটি গির বাচ্চা, এটা আমি পরীক্ষামূলকভাবে এটা দিয়েছিলাম যে গির থেকে কেমন হয়। আমি খেয়াল করে দেখছি যে আপনার গির গাভীর পেটে যদি ব্রাহ্মা বীজ দেওয়া হয় সেই বাচ্চাটা অনেক ভালো হয়। যার কারণে আমি আমার একটা গাভীকে এই একটা বীজ দিয়েছিলাম গির। আল্লাহর রহমত আমার যে উদ্দেশ্য ছিল যে একটা বকনা বাচ্চা হোক, তাকে আমি আবার ব্রাহ্মা বীজ দিয়ে ইনসেমিনেশন করব। আলহামদুলিল্লাহ আল্লাহ মনে আশা পূর্ণ করছে। এ আমার একটা গির বকনা বাচ্চা, এই দেখেন, এর মার 6 থেকে 7 লিটার দুধ হতো। আলহামদুলিল্লাহ পরিপূর্ণ দুধটুকু আমি একে খাওয়িয়েছি। এর বয়সটা ধরেন 11 থেকে 12 মাস, বছর এখনো পুরিনি, বছরের ভিতরে আছে। বাছুরটা অলরেডি দুইবার হিটে আসছে, আমি ইনসেমিনেশন করিনি, হয়তো এর পরবর্তী বারে ইনশাল্লাহ আমি একে ইনসেমিনেশন করবো এবং ব্রাহ্মা বীজ দিব আশা করা যায় ইনশাল্লাহ। আপনাদের কাছে একটা অনুরোধ, যে বকনাটা আপনারা রাখবেন বা আপনি ওকে চাবেন যে আমার এটা দিয়ে আমি ভবিষ্যৎ আমার খামারের একটা ই হবে, আপনি ওই বাছুরটাকে পর্যাপ্ত দুধ খাইয়ে যাবেন। যদি আপনি দুধ খাওয়ান হয়তো আপনার সাময়িক মনে হবে আমার একটু লস হচ্ছে, কিন্তু আপনার ওই বাচ্চাটা 8 থেকে 10 মাস, 11 মাস, সর্বোচ্চ 12 মাস এর ভিতরে হিটে আসবে। এতে করে আপনার লাভ হবে কি, আপনি যে ওই যে 20,000 30,000 টাকা দুধটা বিক্রি করলেন না, আপনার একটা গরু যদি 6 মাস 7 মাস 8 মাস আগে যদি হিটে আসে, ওই খাবারটাই তো ও খাবে। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে যে বকনাটা আপনারা খামারের ভবিষ্যৎ হিসেবে রাখবেন ওই বকনাটাকে পর্যাপ্ত দুধ খাইয়ে যাবেন। এর পরবর্তীতে আমার একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা আছে, এইটা আমি খামারে রাখছি। আমি এর পরবর্তীতে একটা দুগ্ধ খামার করার ইচ্ছা আছে আমার, এজন্য আমি একে রাখছি যে একে দিয়ে আমি ইনসেমিনেশন করব। কারণ যদি আমরা ষাঁড়ের মাধ্যমে প্রজনন করি তাহলে দেখা যায় যে প্রজনন হারটা একটু বেশি হয় বা গাভীগুলো ভালো থাকে। আমাদের দেশে এখন অনেক সময় দেখা যায় যে গাভীগুলো দুইবার তিনটে বাচ্চা দিয়ে ওই গাভীগুলো আর হিটে আসে না বা কনসেপ্ট করে না। এজন্য আমি এই ষাঁড়টা রাখছি এই কারণে আমি হয়তো কিছুদিন পরে অল্প কিছু গাভী উঠাবো, ফ্রিজিয়ান গাভী, যা দিয়ে এইটা আমি ওদেরকে প্রজনন করার কাজে ব্যবহার করব। আলহামদুলিল্লাহ এর মারও দুধের রেকর্ড খুব ভালো ছিল, এও আলহামদুলিল্লাহ যাতে মানে অনেক ভালো হয়েছে, এজন্য আমার একে রাখার ইচ্ছা। এরপর দেখেন একটা গির ষাঁড় আমার, এই ষাঁড়টা আমি পবিত্র কুরবানি পারপাসে রাখছি। যে দেখা যায় কি একটা খামারে যদি আপনি একটা অন্তত ষাঁড় থাকে কুরবানির জন্য, না হলেও কুরবানির সময় কেমন যেন খামারি ফাঁকা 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 লাগে। এর জন্য প্রত্যেক খামারি যারা চেষ্টা করবেন যে অন্তত একটা বা দুটো ষাঁড় রাখার জন্য, বড় ষাঁড়, যেটা কুরবানির সময় বিক্রি করলেন আপনার কিছু অর্থ হলো, কুরবানিটা আপনাকে জমজমাট লাগলো। আর তা না হলে কেমন যেন মনটা ফাঁকা ফাঁকা লাগে, সবাই বিক্রি করতেছে আমি পারতেছি না। এই জন্য অন্তত একটা ষাঁড় আপনারা কুরবানি পারপাসে রেখে দিবেন। এটি আমার একটা গির ষাঁড়, কেবল 4 দাঁত ভাঙছে, লাইভ ওয়েট আছে 550 কেজির মতো। আশা করি ইনশাল্লাহ কুরবানি ঈদ আসতে আসতে 700 কেজির মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
গরুটার হাইটও তো অনেক সুন্দর আছে।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, 52-62 ইঞ্চির মতো হাইট আছে মনে হয়, বা তার একটু কম হবে, কখনো অ্যাকুরেট মাপা হয়নি।
আপনি একটু এই পাশে আসেন, আমি তাকে একটু দেখাই, গরুটাকে একটু দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক, গোয়াল গরুর ঘর কিভাবে নির্মাণ করবেন? যদি আপনার এলাকায় বা আপনার যদি বাড়ির চারিপাশ ঘিরা থাকে বা যদি চোরের সমস্যা উৎপাত কম থাকে, তাহলে আপনি সব সময়ের জন্য গোয়ালটা একেবারে ফাঁকা করবেন। আমাদের দেশে দেখা যায় যে একটা গরু যত দূর পর্যন্ত লাফ দিতে পারে অত দূর পর্যন্ত, মানে বিশেষ করে আমরা চিন্তা করি যে গরুটা যেন কেউ চোরে নিয়ে যেতে না পারে, এজন্য আমরা অন্তত মাজার পর্যন্ত দেয়াল দিয়ে রাখি। আমার আগে দুটো শেড ছিল এইভাবে করা, কিন্তু দেখা যায় আপনার গরুটা যখনই খেয়ে দিয়ে শুয়ে থাকবে তখনই আপনার ওর শরীরে টোটাল কোনো বাতাস লাগে না।
আপনি যখনই এরকম ফাঁকা দিবেন দেখেন তখন কিন্তু গরুর বাতাস লাগবে। অনেকে আপনাকে বলতে পারে শীতের সময় বাতাস লাগবে, তখন গরু ঠান্ডা লাগবে। দেখুন আমাদের দেশে এখন শীত থাকে কিন্তু মাত্র 2 থেকে 3 মাস সর্বোচ্চ। এখন আপনি 3 মাসের জন্য 9 মাসের শান্তি নষ্ট করলেন। এজন্য আপনি 3 মাস একটু পলিথিন দিয়ে রাখেন, 3 মাস আপনি একটু বেড়া দিয়ে রাখেন, কিন্তু বাকি 9 মাস কিন্তু আপনি যদি এভাবে করেন গরু কিন্তু খেয়ে দিয়ে স্বাচ্ছন্দ্যে শুয়ে থাকবে। অনেক খামারি আমাদের কাছে বলে যে ভাই আমার গরু তো শোয় না, খাওয়া দাওয়া শেষ দাঁড়ায় থাকে। ওদের একটাই কারণ, যখনই ও শোয় ওর কাছে গরম লাগে, এজন্য কিন্তু ও না শুয়ে দাঁড়িয়ে থাকে, যার কারণে কিন্তু ওর স্বাস্থ্যহানি হয়। আপনি খাবার দিচ্ছেন, এই খাবার কোনো গায়ে লাগে না। দর্শক, এটি আমার একটি হোয়াইট জার্মান ঘাসের প্রজেক্ট। এই জমিটা আপনার বর্ষাকালে একটু পানি হয়, প্রায় 1 হাত 1.5 হাত পানি হয়। এজন্য আমি এটা আপনার কোনো পাকচুং বা আপনার যারা এই ধরনের কোনো ঘাস দিতে পারিনি। একবার দিয়েছিলাম কিন্তু মারা গেছে, এই জন্য পরের বার দিয়েছি আপনার হোয়াইট জার্মান ঘাসের ঘাস। আপনারা যারা পানির ইসে ঘাস লাগাবেন, আমি কয়েকটা ঘাসই চাষ করছি পানির ঘাস। হোয়াইট জার্মানের উপর কোনো ঘাসের কোনো ফলন নেই। অনেকে আপনার এই যে অজানার কথা বলে, অনেক চাটুকদারি দাঁড়িয়ে আপনার প্রতিবেদন দেয়, কিন্তু এর থেকে এর ফলন অনেক বেশি। আপনার একই সাথে দেখেন হোয়াইট জার্মানের আপনার একটা সোপ থেকে 4টে 5টা বেরোইছে একসাথে লাগানো আমার, কিন্তু এর কিন্তু এই একটা একটাই দেখেন, এর গোড়া থেকে একটা এই একটা, কিন্তু একই সাথে লাগানো। দেখেন আপনি 1 2 3 4 5 6টা একই সাথে লাগানো। এজন্য আপনারা যারা পানির ঘাস লাগাবেন অবশ্যই আমি সাজেস্ট করব আপনারা হোয়াইট জার্মানটা লাগাবেন, এবং এইটা পানি লাগার জন্য একটা আশীর্বাদ স্বরূপ। এই ঘাস ছাড়া আপনার পানির জন্য অন্য কোনো ঘাস লাগানোর কোনো প্রয়োজন নেই। আর দর্শক, আপনাদের জন্য একটি সুখবর বা একটি গিফট অফার দিয়ে রাখি। আমাদের যারা সাবস্ক্রাইবার থাকবেন, যার আপনার এই ঘাসে কাটিং লাগে আমার কাছে পর্যাপ্ত আছে, কোনো টাকা লাগবে না। আপনারা শুধু এসে আপনাদের যার যতটুকু লাগবে আপনারা ফোন দিয়ে আসবেন, এসে আমার এখান থেকে নিয়ে যাবেন, কোনো টাকার দরকার নেই, একদম ফ্রি। দর্শক, এখন আপনাদের দেখাবো আপনি গরুর খামার করে 100% লাভবান হবেন যে উপায়, সেই উপায়টা আপনাদের এখন দেখাবো। একটা আমার খামারে 6টি গরু দর্শক, এরা প্রতিদিন অ্যাভারেজ 120 থেকে 130 লিটার মানে কেজি গোবর উৎপাদন হয় আমার খামার থেকে। আমি যদি এই গোবরটা ফেলে দিতাম তাহলে এর থেকে কিছুই আসতো না। আমার এই যে 6টি চেম্বার দেখতেছেন আপনারা, এই 6টি চেম্বারে আমি কেঁচো কম্পোস্ট উৎপাদন করি, যেখান থেকে আমার অ্যাভারেজ প্রতিদিন ওরা যদি 120 কেজি গোবর ত্যাগ করে, সেখান থেকে আমি প্রায় 60 কেজি আমি কম্পোস্ট সার পাই। এখন 60 কেজি কম্পোস্ট সারের বাজার মূল্য এই মুহূর্তে 800 টাকার মতো, 800 অথবা 900 টাকার মতো। আমি 800 টাকায় ধরি, মিডিয়ামটা ধরি। এখানে আপনার 800 টাকা যদি হয় তাহলে আমার মাসে হচ্ছে প্রায় 24,000 টাকার মতো।
আমার এই খামারে এখন খাবার কস্ট 40,000 টাকার মতো। তাহলে আপনি চিন্তা করেন, যদি আমার 40,000 টাকা থেকে 24,000 টাকা আমার কম্পোস্ট সারে উঠে আসে, তাহলে তো আমার খরচ তো একেবারেই কম। আবার আপনার এখানে আমি যে কেঁচোটা দেওয়া আছে, ভার্মিটা দেওয়া আছে, এইটা আপনার বছরে এখান থেকে ধরেন প্রায় 30, 40, 50 কেজির মতো উৎপাদন হয়। ওটা আবার আপনার 1500, 1800, 2000 টাকা করে কেজি ধরে যদি বিক্রি করি, তাহলে অ্যাভারেজ কেঁচো থেকেও আপনার প্রায় এক বছরে 60, 70, 80 বা 1 লক্ষ টাকার মতো ইনকাম করা সম্ভব। আমার এতটুকু প্রজেক্টে আমার 6টা চেম্বার, দেখেন এইখানে আমার আপনার দেওয়া আছে, এইখানে দেওয়া আছে, এরপরে এইখানে দেওয়া আছে, এইগুলো আবার আপনার রাখা, এইগুলো থেকে আপনার পরে গ্যাস মুক্ত হবে, ওইটা আবার এই চেম্বারে চলে আসবে, আমার ভিতরে আরো চেম্বার আছে। এইভাবে যদি আপনার করেন, আমি দেখছি বাংলাদেশে আপনি সার্চ করে দেখবেন যে যতগুলো কম্পোস্টের প্রজেক্ট আছে এরা কেউ খামারি না, কিন্তু আমরা খামারি এখানে একটা অলসতা করি, আমাদের গোবর নিয়ে তারা কেঁচো কম্পোস্ট করে তারা টাকার মালিক হচ্ছে, তারা লাভবান হচ্ছে, অথচ আমরা খামার করে লস করতেছি। যদি আপনি একটু কষ্ট করে আপনার খামারের একটু সাইডে এরকম একটা ঘর, ছোট একটা ঘর, আমার এই ঘরে অনেক ইনভেস্ট করে করা, আপনারা এর থেকে অনেক কম ইনভেস্টে কেঁচো সারে করা যায়। যদি আপনারা কম করে করেন তাহলে আশা করা যায় আপনি খাবার কস্টটা কম পক্ষে 50% কমিয়ে আনতে পারবেন। কম পক্ষে, একদম সর্বনিম্ন বললাম, 50% খাবার কস্ট এখান থেকে উঠে আসবে। তাহলে আপনার এই লাভ লসের রূপান্তর হওয়ার কোনো মাত্র সম্ভাবনাই নাই। দর্শক, এটি আমার একটি শুকনা উঁচু জায়গার যে ঘাস, এখানে আমার কখনোই পানি জমে না, এই জন্য আমি এখানে উঁচু জায়গার ঘাস লাগাইছি। এখানে আমার আছে হলো জারা এবং পাকচং। আপনারা আমার কাছে আমার অভিজ্ঞতা যতটুকু মনে হয়েছে, আপনারা সব থেকে ফলন বলেন বা পুষ্টিমান বলেন, যারা আমার কাছে বেস্ট মনে হয়। এই যে টমেটো লাগাই দিচ্ছি, বর্তমানে এই সিজনে এখন মাশাআল্লাহ খুব সুন্দর ফলন আসছে আলহামদুলিল্লাহ। এই দেখেন ফলন, এখন কিন্তু সিজনে অনেক বাকি, তারপরও ইনশাল্লাহ আমি আশা করি আমার এই গাছ থেকে আমি সিজনের আগেই ফসল পাবো ইনশাল্লাহ। দর্শক, এই ছিল আমার খামারের উপরে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। কৃষি ও কৃষকের উন্নয়নের লক্ষ্যে আমাদের ছুটে চলা। যদি আপনার খামারের কোনো প্রকার সফলতার গল্প বা আপনার কোনো নিত্য নতুন উদ্ভাবন আমাদের মাধ্যমে তুলে ধরতে চান তাহলে আমাদেরকে জানাতে পারেন। কৃষি ভূবন চ্যানেল চলে যাবে আপনার খামারে।